নমস্কার ভাগ্যভাত্রাও অনুষ্ঠানে যাদের পিতৃদোষ রয়েছে ছকে তাছাড়াও দেখা যায় কি জীবনে একটা সময় হঠাৎ বিপর্যয় যদি চলে আসে খুব উঠেছেন আপনি ডেভেলপমেন্ট করেছেন হঠাৎ আপনার ডেভেলপমেন্টটা থমকে গেছে বা সেখান থেকে আরও নিচেই পড়ে গেছেন আর ডেভেলপমেন্ট হতে চাইছে না অবশ্যই কালসর্প দোষটাকে দেখার দরকার আছে মাঙ্গলিক দোষ থাকলেও কিন্তু এইগুলো হয় কিন্তু তার আগে পিতৃ দোষ যেটা রয়েছে সেটাকে দেখতে হবে এটা মঙ্গলের কারণেও হয় শনি রাহু কারণেও হয়ে থাকে সেখানে কি করবেন আপনারা গম নেবেন বা জপ নেবেন জপ নিয়ে খানিকটা জলের ছিটা অথবা দুধের ছিটা যদি দিতে পারেন খুব ভালো হবে একটা কাগজের ওপর রেখে বা একটা তাম্রপাত্রের ওপর রেখে কি বলবেন মন্ত্রগুলো ভালো করে শুনে নিন প্রথমে বলবেন হচ্ছেন ওম পিতৃভ্য নমহ তারপরে বলবেন ওম মতে নমহ তারপরে বলবেন ওম গণায় নমাহ এই মন্ত্র বলে সাতবার আপনারা জলের ছিটা দেবেন এই তিনটে মন্ত্র বলে একবার জলের ছিটা দেবেন তিনটো মন্ত্র বলে একবার জলের ছিটা দেবেন এই তিনটো মন্ত্র বলে একবার জলের ছিটা দিয়ে মোটামুটি সাতবার আপনাকে এটাকে করতে হবে দুধও দিতে পারেন দুধের ছিটাও দিতে পারেন গঙ্গা জলের ছিটাও দিতে পারেন তারপরে কী করবেন ওইটাকে আপনি কাগজে করে পাট করে রেখে আপনার ডান দিকে শোবার জায়গায় ওখানে পাট করে রেখে দেবেন পরের দিন আপনি কবুতর মানে পায়রাদেরকে ওইগুলো খাইয়ে দেবেন দেখুন আপনার জীবনের খানিকটা অশুভ প্রভাব কাটে কি না যদি না কাটে তাহলে অবশ্যই ওভারঅল ঠিকুজি কুষ্টি দেখার প্রয়োজন আছে ভালো থাকুন